আমরা বাচ্চাদেরকে টিফিন খাওয়ানোর পর, মিড ডে মিলের পর আমরা টিফিন করছিলাম এবং পাশে একটা বনভোজনের আয়োজন হয়েছিল। হঠাৎ করে মানে লাউড মিউজিকটা অনেকক্ষণ ধরেই বাজছিল, বাজতে বাজতে হঠাৎ করে একটা পটকা বা যাই হোক বোমার একটা প্রকট শব্দ আমরা শুনতে পাই। তখন বাইরেই ছিলাম আমি এবং আমার সহকর্মী মিঠুন মণ্ডল। হঠাৎ করে বাচ্চাদের সাথে খেলা করছিলাম সেই মুহূর্তে এবং কিছুক্ষণ পর হঠাৎ করে এক ভদ্রলোক দৌড়ে এসে তখন একটু হতভম্ব হয়েই বলতে থাকেন যে বাচ্চারা কোথায়, বাচ্চারা কোথায়। এবার এক্স্যাক্ট ইনসিডেন্টটা আমাদের জানা ছিল না সেই মুহূর্তে যে কী ঘটে গেছে এই মুহূর্তেই। তারপর তিনি বলতে থাকেন ওই রকমভাবেই যে কী হয়েছে কী হয়েছে। তারপর বলেন যে বাচ্চারা কোথায়, এরকম একটা ইনসিডেন্ট হয়ে গেছে। তখন দৌড়ে যাই এবং একটা যে বোমার শব্দটা আমরা কিছুক্ষণ আগেই পেয়েছিলাম, তাতে একটা বাচ্চা ইনজিওর্ড হয়েছে। ইনজিওর্ড না, সবার কাছ থেকে শোনা কথা, অন স্পট ডেথ হয়েছে তার, এবং দু একজন বাচ্চা সেখানে যারা ছিল যারা তারা ইনজিওর্ড হয়েছে।
আমরা বাড়িতেই ছিলাম, খাওয়া দাওয়া করে চেয়ারে বসেছিলাম। এই মুহূর্তে একটা বিকট শব্দ হলো। আমি বাড়ি থেকে বেরিয়ে শুনছি কী হলো, তো একটা বাচ্চা মারা গেলো, বাচ্চা মারা গেলো। কোথায়? তো ওই রেশনের দোকান আছে ওইখানে। ছুটে যেয়ে দেখলাম তো ওই রেশনের দোকানের ওইখানে গিয়ে দেখছি যে বাচ্চাটা স্পটে পড়েছে। পুলিশ এলো, ফোন করা হলো থানায়, পুলিশ এলো, এসে নিয়ে বাচ্চাটাকে নিয়ে চলে গেলো।